আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির আপনার বারো মাসি কাঁঠাল। বারো মাসি কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটি কিন্তু আমাদের কলমের চারা, গ্রাফটিং কলমের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু গোড়া থেকে গ্রাফটিং করা, খুবই সুন্দর গঠনের চারা। এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই চারাগুলো আপনারা ছাদ বাগান অথবা বাসাবাড়ির আঙিনায় রোপণ করতে পারবেন। প্রত্যেকটি কিন্তু আমাদের বারো মাসি বারি সিক্স জাতের কাঁঠাল। এছাড়াও কিন্তু আপনারা পিঙ্ক কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের কাঁঠালের চারা ইনশাল্লাহ আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের এই চারাগুলো। এই চারাগুলো আপনারা ছাদ বাগানে অথবা মাটিতে সব জায়গায় রোপণ করতে পারবেন। আর এই গাছগুলো মূলত গঠন ছোট অবস্থা থেকে ফল আসে। আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে। যারা ছাদ বাগান অথবা বাড়িতে জন্য বারো মাসি কাঁঠাল চারা খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের চারা পেয়ে যাবেন। তো সবাই আমাদের সাথে যারা চারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।